আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই বিশেষ খাওয়া দাওয়া। খামারের দেশি মুরগির ঝোল আর পোলাও, এই স্বাদ ভোলার মতো নয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আসলে শুক্রবার মানেই তো পরিবারের সাথে বিশেষ কিছু খাওয়া দাওয়া। তাই সকালে আমার হাজবেন্ড বলল আজকে খামারের দেশি মুরগি দিয়ে মুরগির ঝোল আর সাথে গরম পোলাও খেতে চাই। তারপর আমার হাজবেন্ড আমাদের খামার থেকে অনেক কষ্ট করে একটি দেশি মুরগি ধরে দিল। আর আমার ছেলেও তার বাবার সাথে মুরগি ধরার চেষ্টা করতেছিল। আসলে আমার ছেলে তো মুরগি ধরতে অনেক বেশি পছন্দ করে। অনেক কষ্ট করার পর আমরা এই মোরগটি ধরতে পেরেছি। পর আমার হাজবেন্ড চলে গেল মুরগিটিকে জবাই করতে। আর এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আগে থেকে কেটে রেডি করে নিচ্ছি, যাতে করে পরে দেরি না হয়ে যায়। আর এদিকে দেখুন আমার হাজবেন্ড তো মুরগিটাকে জবাই করে চামড়াগুলোকেও ছুলে দিয়েছে। আসলে এটাই তো আসল ভালোবাসা, তাই না? স্বামী স্ত্রী যদি একসাথে কাজ করি তাহলে কাজ যেন আরো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কাজ করলে অনেক বড় বড় কাজকেও অনেক ছোট মনে হয়। আর এদিকে দেখুন আমি রান্না করার জন্য সবকিছু আগে থেকে এখানে রেডি করে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে কেটে নিয়েছি, তারপর মুরগি, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু আগে থেকে কেটে রেডি করে নিয়েছি। এখন শুধু রান্না করে নেওয়ার পালা। এখন আমি একটি পাত্রের মধ্যে প্রথমে তেল দিয়ে দিব, এরপর আমি দিয়ে দিব আগে থেকে সবকিছু রেডি করে রাখা উপকরণগুলোকে। এই তো এখন সবকিছু দিয়ে দেওয়ার পর এখন আমি সবকিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটাকেও একটু হালকা করে ভেজে এখানে দিয়ে দিব অল্প একটু পানি। এরপর আমি ওইখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ। আমার সবকিছু দেওয়া হয়ে গেলে এখন আমি সবকিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মশলা কষানো দেখেই তো বোঝা যাচ্ছিল তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংসগুলোকে। এরপর আমি সবকিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আর এখানে আমি নিয়ে দিব এক কেজির মতো পোলার চাউল। আর পোলার চাউলটা আমি নিয়েছি ফ্রেশ পোলার চাউলটা। এই পোলার চাউলটা খেতে অনেক বেশি মজা। আর এদিকে আমার মুরগির মাংসটা অনেকটা কষানো হয়ে এসেছে, তাই এখন আমি এই মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে। এরপর সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দিব। আর এদিকে আমি অপর চুলার মধ্যে বসিয়ে দিব পোলাও রান্না। আর পোলাও রান্নার জন্য আমি এখানে দিয়েছি তেল আর ঘি। আর পোলাওটা ঘি দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, কিন্তু আমি বেশি ঘি খেতে পারি না, তাই এখানে আমি কিছু তেলও দিয়ে দিয়েছি। এদিকে আমাদের মাংস কষানোটা হয়ে গেছে, তাই এখন আমি মাংসের মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আমার হাজবেন্ড যেহেতু দেশি মুরগির ঝোল করে তরকারি খেতে চেয়েছে, তাই আমি ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। টান টানা এই তো দেখো এখন আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে। আমার মাংসটাও রান্না করা হয়ে গেছে। এখন শুধু হাজবেন্ডের মুখে প্রশংসা শোনার পালা। এই তো আমি আমার হাজবেন্ডকে খেতেও দিয়ে দিয়েছি, এখন সে খেয়ে বলবে কেমন হয়েছে। আমি তো শুধু মনে মনে ভাবছি তাড়াতাড়ি খেয়ে বলছে না কেন কেমন হয়েছে। এই তো এটাই তো প্রয়োজন, এর থেকে আর কি বেশি চাই বলুন তো। হাজবেন্ডের মুখে প্রশংসা শুনে মনটা ভরে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।